কে মাযহাবি, কে লামাযহাবি, কে ওয়াহাবি, কে সুন্নি, আপাতত এই বিষয়টা বাদ দিয়ে সবাই এক হয়ে যেতে হবে। ঠিক শোনেন, কিছুদিন পরে আবার না হয় আমরা শুরু করলাম যে ভাই শোনো, এবার হাত কোথায় বানবা, কদিন পরে শুরু করি। কখন? আগে আমাদের গোড়াটা মজবুত করে নিই। মজবুত করার পরে এরপর না হয় হইল কি, তুমিও মুসলমান আমিও মুসলমান, এবার আসো কি বলো, হাত কই বানবেন এটা নিয়ে কথা হবে, তো চলেন এবার কথা বলি। তো আগে কি, আগে চলো আমরা ইসলামটা একটু মজবুত করে নেই, এরপরে আমরা কথা বলবো, সমস্যা নেই। তো এটা হলো আমার একটা প্রাণের দাবি, মনের দাবি। আপাতত এই ইয়াটা কিছুদিন অফ রেখে আপাতত মুসলমান সবাই ভ্রাতৃত্বের সম্পর্কটা বাড়ায়া, যদি মুসলমানরা খালি আপনার কিছুদিনের জন্য এক হয়ে যায়, আর কোনো মতে যদি নির্বাচনটা হয়ে যায়, মুসলমানদের এদেশে ইসলাম ঠেকানোর সামর্থ্য কারণ নেই। আপনি কে? আমার ভাই। আমি কে? আপনার ভাই। আপনারা কে? আমার ভাই। আমি কে? আপনাদের ভাই। আপাতত এই পরিচয়টা কিছুদিন এক হয়ে যাওয়া। আপাতত কে কার সাথে বহস তর্ক ইত্যাদি কিছুদিন আমরা রাখি, আপাতত আমরা এক হই যে আমরা মুসলমান, যে কোনো মূল্যে এদেশে ইসলাম চাই। এটা হলো আমাদের মনের দাবি, প্রাণের দাবি। আমি এটা বিশ্বাস করি, আমরা দূরে থেকে যে একজন আরেকজনের যতই বিরোধিতা করি, সামনে বসায় দেন, দেখবেন আমাদের মতো আপন কেউ নেই। এই ঝগড়া কমায় আন্তরিকতা বাড়াতে হবে। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাযাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। তোমরা আল্লাহর আনুগত্য করো, নবীর আনুগত্য করো। ওয়ালা তানাযাউ, তোমরা পরস্পর ঝগড়া করো না, যদি ঝগড়া করো ফাতাফশালু, দুর্বল হয়ে যাবা। ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে। সবাই এদিকে তাকায় বুঝেন, একজন, দুইজন, তিনজন, চারজন, আমরা চারজন মিলে একটা দল, শক্তি কম না বেশি? চারজনের চারটা দল, কম না বেশি? চারজনের এক দল, শক্তি কম হলো না বেশি? চারজনের চার দল, কম। তাহলে চারজনে মিলে এক হওয়া, এটা শক্তি বেশি। কিন্তু কোনো এক কারণে আমরা চারজনের মধ্যে একটু দ্বন্দ্ব ঝগড়া হয়ে গেছে, চারজন আলাদা হয়ে গেছে, আমি চারজনে বলতেছি আমি ঠিক, উনি বলে উনি ঠিক, উনি বলে উনি ঠিক, উনি বলে উনি ঠিক। আল্লাহ তাআলা বলেন, মাঝে দিয়ে যে ক্ষতিটা হয়ে গেল, তাজহাবারি হুকুম, তোমাদের শক্তি খর্ব হয়ে গেছে, এই শক্তি দুর্বল হয়ে যাওয়ার কারণে তোমরা কিন্তু বিপদে পড়বা। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত কুফরি শক্তিগুলা এক, এটা মনে রাখতে হবে। কুফরি শক্তি যদি এক হতে পারে, আমরা সব মুসলমানরা কেন এক হতে পারব? এই আয়াত কেন নিলাম? যারা রাজনীতি করে বিএনপি, তারা তাদের মতো আবার দেশে নেতৃত্ব নিতে চায়। জাতীয় পার্টি, জামাতে ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, জমিয়তে ওলামা ইসলাম, এই দলগুলো তাদের প্রত্যেকের আশা দেশের মানুষের জন্য তারা কিছু করবে, এই লক্ষ্যে তারা জনগণের দায়িত্ব নিতে চায়। আর আমরা যারা সাধারণ মুসলমান আছি, আমাদের প্রত্যেকের মনের একটা আশা হলো আমাদের এই দেশে যেন আল্লাহ তাআলা এমন কাউকে দায়িত্বে বসিয়ে দেয় যিনি দায়িত্ব পাওয়ার পর এই দেশে কোরআন সুন্নাহ বাস্তবায়ন করবে। এটা হলো সাধারণ মুসলমানদের সবার মনের আশা। এখন মুসলমানদের সবার মাঝে একটা কথা, চা স্টলে, দোকানপাটে, রাস্তাঘাটে সবার মাঝে কথা হলো হুজুররা এক হয়ে গেলে খবর আছে। খবর আছে মানে বুঝায় হুজুররা এক হয়ে গেলে সমস্ত বাতিল পন্থীদের অবস্থা খবর আছে। এটা হলো সাধারণ পাবলিকদের কথা রাস্তাঘাটে। এই সাধারণ পাবলিক বা আমি আপনি, আমরাও সাধারণ, তো আমাদের সবার একটা কথা বিভিন্ন মিডিয়া মাধ্যমে সবাই খালি বলে, ইস যদি মিলে যায়, যদি অমুকে অমুকে এক হয়ে যায়। তো সবার এই কথাগুলো সামনে রেখে আমি কিছুদিন একটু পড়াশোনা করতে লাগলাম যে যদি এক হয়ে যায় এটার কোনো সমাধান আছে কিনা। আমি পড়াশোনা করে দেখলাম আপাতত মৌলিকভাবে 9টি বিষয়ে যদি গুরুত্ব দিতে পারে মুসলমান, তাহলে মুসলমানদের মধ্যে একতা এটা আশা করা যায়। কয়টা বিষয়? সেটা আমার পড়াশোনা, বাকি আরো বিজ্ঞ ওলামায়ে কেরাম আরো বেশি বলবে। তা আমার কাছে পড়াশোনা করে মনে হলো 9টা বিষয়ে গুরুত্ব দেওয়া দরকার একতাবদ্ধভাবে যদি আমরা কিছু করতে চাই। 9টি বিষয় আমি সংক্ষেপে বলি, এরপর বিস্তারিত। 9টি বিষয় সংক্ষেপে মনে রাখেন। 1 নম্বর, প্রতিটি মুসলমান ইসলামে পরিপূর্ণভাবে অনুপ্রবেশ করতে হবে। 2 নম্বর, প্রত্যেকটা মুসলমানের এই মানসিকতা থাকা যে আমি আল্লাহর দ্বীনের সহযোগী হব। 3 নম্বর, ভ্রাতৃপ্রেম বাড়াতে হবে, ভ্রাতৃত্বের সম্পর্ক বাড়াতে হবে। 4 নম্বর, ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়াতে হবে। 5 নম্বর, দুনিয়ার বিলাসিতা বর্জন করা। 6 নম্বর, অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা।
7 নম্বর, আল্লাহর কাছে প্রত্যেকে দোয়া করা, আল্লাহ একজন যোগ্য নেতা দরকার, এই যোগ্য নেতা আপনি বানায় দেন যার মৌলিক কাজ হবে 4টা, সেটা আমি আলোচনা বলব। 8 নম্বর, সুরা ব্যবস্থাকে গুরুত্ব দেওয়া। 9 নম্বর, শত্রুকে শত্রু ভাবা, তাকে বন্ধু ভাবার কোনো সুযোগ নাই, তার সাথে আপোষ করলেও শত্রু জেনে আপোষ করতে হবে। এই হলো 9টা বিষয়। এটা হলো আমার ক্ষুদ্র পড়াশোনায় একতাবদ্ধ থাকার জন্য এই 9টি বিষয় মুসলমান গুরুত্ব দিতে হবে। হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাহাসাদু ওয়ালা তানাজাশু ওয়ালা তাবাগাদু ওয়ালা তাদাবারু ওয়ালা ইয়াবি বাদুকুম আলা বাই'i বাদিন। বলেন সবাই, তোমরা পরস্পর হিংসা করো না, তোমরা পরস্পর ঝগড়া করো না, পরস্পর বিদ্বেষ পোষণ করো না, একে অপরের ক্ষতি করার জন্য আড়ালে শত্রুতা করো না, একজনের ক্রয় বিক্রয় চলাকালীন আরেকজন ক্রয় বিক্রয় করবা না। এটা হলো কেমন, ভাই মাছ কত? 200 টাকা, 195 দেই না ভাই 200 দিলে নিব, তো ঠিক আছে 200 টাকা দেন, তাহলে চুক্তি হয়ে গেল 200। পাশে দিয়ে একজন দেখে মাছটা খুব সুন্দর, বা আমি 220 টাকা দিব, এটা নিষেধ, এই কাজটা নিষেধ। তাহলে নবী আমাদেরকে নিষেধ করলেন, হিংসা করো না, পরস্পর বিদ্বেষ পোষণ করবা না, একে অপরের ক্ষতি করার জন্য আড়ালে শত্রুতা করবা না। তো আমরা নবীজির কাছে জানতে চাই, হাবিব তা আমরা কি করব? নবীজি বলে দিলেন, কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। বলেন, হে আল্লাহর বান্দারা, তোমরা পরস্পর ভাই ভাই হয়ে যাও। তাহলে আমাদেরকে কি হয়ে যেতে বলছে? তাহলে আপাতত হিংসা, বিদ্বেষ, পরশ্রীকাতরতা, লোভ লালসা ইত্যাদি এটা বাদ দিয়ে আপাতত কে কার সাথে বহস তর্ক ইত্যাদি কিছুদিন আমরা রাখি, আপাতত আমরা এক হই যে আমরা মুসলমান, যে কোনো মূল্যে এদেশে ইসলাম চাই।